কষ্ট করে যাওয়াতে আমি মনে করি যে আমার সার্থক সফল হয়েছে, কারণ আমি অনেক মজা করেছি এবং বিভিন্ন বই দেখেছি।
সিসিমপুরে।
সিসিমপুরে কি দেখলে সিসিমপুরে?
আমার আসলে খুব ভালো লেগেছে। প্রতিবারই আমার বইমেলায় বা 21শে ফেব্রুয়ারিতে বের হওয়া হয় বিভিন্ন জায়গায়, মানে পুরো
আম্মু, কেমন আছো?
ভালো আছি।
তোমার নামটা বলো।
সান্দানা নাজনীন চারু।
সুন্দর নাম। কোথায় গেছিলে আম্মু?
সিসিমপুরে।
সিসিমপুরে।
বইমেলা।
বইমেলা গেছিলে? এই যে এত কষ্ট করে, এই যে কত ধাক্কা ধাক্কি দেখেছো, তো কেমন লাগলো তোমার কাছে এত কষ্ট করে বইমেলায় ঢুকে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? বই কিনেছো?
হ্যাঁ।
কি বই কিনছো? হ্যাঁ, খুব সুন্দর একটা বই কিনেছো। হ্যাঁ, ওকে। কোন ক্লাসে পড়াশোনা করো?
কেজি।
কেজিতে। ধন্যবাদ তোমাকে। এই যে আম্মু, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? কোথায় গেছিলে?
সিসিমপুরে।
সিসিমপুরে। কি দেখলে সিসিমপুরে?
বা কিছু দেখি নাই।
কিছুই দেখো নাই। তোমার নাম কি আম্মু?
আলী আরিয়ানা।
আলিয়ানা, সুন্দর নাম। কি করো তুমি? পড়াশোনা করো?
না।
তুমিও কন্টেন্ট ক্রিয়েটর, বলো।
আমার চ্যানেলের নাম আলী আরিয়ানা।
তাই? এই আল্লাহ, মাশাআল্লাহ।
আমার আসলে খুব ভালো লেগেছে। প্রতিবারই আমার বইমেলায় বা 21শে ফেব্রুয়ারিতে বের হওয়া হয় বিভিন্ন জায়গায়, মানে পুরো ঢাকা ঘোরা হয় আর খুব মজা করা হয়। আমার কষ্ট করে যাওয়াতে আমি মনে করি যে আমার সার্থক সফল হয়েছে, কারণ আমি অনেক মজা করেছি এবং বিভিন্ন বই দেখেছি, যেটা আসলে মানে এই যুগে এসে বই তেমন কেউ পড়ে না, সেটা একটা মিথ্যা কথা আমি মনে করি, কারণ অনেকেই বই পড়ে, সবাই বই পড়ে, কে না পড়ে। আমাদের পড়াশোনা করতে গেলেও বই প্রয়োজন হয়, আমাদের বিভিন্ন জ্ঞান অর্জনের ক্ষেত্রেও বই প্রয়োজন হয়। এই বিষয় থেকে এড়িয়ে চলতে গেলে আমাদের করণীয় হচ্ছে নিয়ম বিধি মেনে চলা। আমার ক্ষেত্রে যেটা মনে হয়, নিয়ম বিধি মেনে চলাটা আমাদের খুবই জরুরি। যদি আমরা নিয়ম বিধি মেনে চলি তাহলে আমরা এই বিষয়টা এড়িয়ে চলতে পারবো। নাদিয়া নরিন রোদেলা।
ধন্যবাদ। প্রিয় দর্শক, যেমনটা আমি আপনাদেরকে বলতেছিলাম যে আসলে ঢাকা এই বইমেলার গেটের সামনে আমরা যে পরিমাণের জ্যাম দেখলাম, যে পরিমাণের লোক দেখলাম, এত ধাক্কাধাক্কি করার পরে, এত ধাক্কাধাক্কি করে বইমেলায় ঢুকতে পারে, তাদের বক্তব্য যে আমরা এত ধাক্কাধাক্কি করে এত কষ্ট করে বইমেলায় ঢুকে তাও আমরা সার্থক যে আমরা বইমেলায় ঢুকতে পারছি, আমরা বইমেলায় ঢুকে বই কিনতে পারছি, বই দেখতে পারছি। তো যতই কষ্ট হোক না কেন তারপরেও আমাদের কাছে আমরা সার্থক। তো আসলে আপনাদের কি মতামত যে আসলে এই বইমেলা যে আমরা দেখলাম, তো আসলে এই জ্যাম এড়াতে ক্ষেত্রে আসলে আপনাদের কি মতামত, অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমরা হাঁটতে হাঁটতে মোটামুটি যে রাজু ভাস্কর তো আমরা সেই রাজবাসঘাট ত্রিশের মোড়ে এসে পড়ছি। তো এখান থেকেই শুরু এই বইমেলার জ্যাম। আমি যদি আপনাদেরকে দেখাই, সারা রাস্তায় আসলে লোকে লোকারণ্য। তোমার নাম কি? একটু বলো, কেমন বেচা কেনা হচ্ছে?
ভালোই।
হ্যাঁ, ভালোই।
ভালোই।
আসলে সবকিছুই মিলে আমার ভিডিও। আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন দেশের সব ধরনের দৃশ্য, বিভিন্ন ধরনের দৃশ্য, আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলোই আমি আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরি। এরকম নানান বিষয় দেখতে হলে, নানান বিষয় জানতে হলে অবশ্যই RK Farid 1339 Facebook page and ইউটিউবের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ।